আসসালামু আলাইকুম, আমি কানিজ মিমি আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কানিজ সামগ্রীতে। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি হানিকমের কারি প্যান। এই কারি প্যানগুলো খুবই এখন বর্তমানে খুবই চলছে। এই কারি প্যানগুলো আপনারা জানেন যে কারি প্যানগুলো কিন্তু আপনার এই কারি প্যানগুলো খুবই হেভি, আর এগুলোর কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর। আপনার ভিতরে যেমন কারুকাজ করা, ব্যাক পার্টে দেখেন ব্যাক পার্টও খুব কারুকাজ করা এই হানিকমের কারি প্যানগুলো। আর হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার আমাদের এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এই যে এখানে আপনার ইগুলো দেওয়া আছে যে আপনার এগুলো যে জার্মানি প্রোডাক্ট, এইখানে আপনার জার্মানি ইটা একদম দেওয়া আছে, অ্যাম্বুশ করে দেওয়া আছে যে এগুলো যে জার্মানির সেটা একদম দেওয়া আছে। আর এই হানিকমের প্রোডাক্টগুলো আপনি ইন্ডাকশন সহ সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। আর এটা সব ধরনের খুন্তি ব্যবহার করতে পারবেন, সব ধরনের মাটন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আঠাশ সিএম এর, এটা হচ্ছে আঠাশ সিএম এর। আমি আজকে আপনাদের সাইজ বোঝার সুবিধার জন্য আমি কিন্তু আপনাদের জন্য আজকে আমি সবগুলো সাইজই আজকে কারি প্যান নিয়ে হাজির হয়েছি। এখানে হচ্ছে আপনার তিনটা সাইজের কারি প্যান দেখতে পাচ্ছেন, এখানে তিনটা সাইজের, এটা হচ্ছে আঠাশ সিএম, তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ সিএম, আর এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম। টোটাল এই তিনটা সাইজের আপনারা কানির সামগ্রীতে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আঠাশ সিএম এটা দেখাচ্ছি। আঠাশ সিএম এ যদি আপনারা মাংস রান্না করেন সেক্ষেত্রে আপনারা দুই কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এখানে আপনারা আমরা মাংসের মাপটা বলে দিচ্ছি, এরপরে আপনারা আপনাদেরকে বুঝে নেবেন যে কতটুকু যদি অন্য কিছু রান্না করতে চান, আপনার পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করতে চান সেটা আপনারা মাপটা আপনারা বুঝে নেবেন যে মাংস যেটাতে দুই কেজি হবে অন্য কিছু রান্না করলে সেটাতে কতটুকু হতে পারে। তো এগুলো দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় নেই যে আপু খুলে যাবে, এরকম খুলে যাওয়ার কোনো ভয় নেই। আর একটা জিনিস হচ্ছে আপনারা কানের সামগ্রীতে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, আমাদের এগুলোর সাথে যেমন লিড সেট করা আছে। যদি আপনাদের মনে হয় যে আপু আমি আঠাশ সিএম এর কারি প্যানটা নিচ্ছি, আমার কিন্তু আঠাশ সিএম এর লিড অনেকগুলো আছে, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, আপনারা লিডটা নাও নিতে পারেন যে না আমি লিডটা নিব না আপু, আমি শুধু কারি প্যানটা নিব, সেটাও আপনারা করতে পারবেন, শুধু কারি প্যানটাও নিতে পারেন। সেক্ষেত্রে দেখা গেছে যে কারি প্যানের প্রাইস ইয়ে লিডের প্রাইসটা আপনাদের মাইনাস হয়ে যাবে সেক্ষেত্রে। আর হচ্ছে এখন আপনাদেরকে আমি আঠাশ সিএম দেখালাম, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিরিশ সিএম এরটা। এটা হচ্ছে আপনার তিরিশ সিএম এর, তিরিশ সিএম এর কারি প্যানটা দেখেন, তিরিশ সিএম এর কারি প্যানটাও কিন্তু একই, সবগুলোর কোয়ালিটি একই, সবই এক, শুধু হচ্ছে আপনার সাইজের ডিফারেন্স। এগুলোও কিন্তু আমি বারবার বলছি ইন্ডাকশন সহ যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আপনারা হচ্ছে এই এক কারি প্যান দিয়ে আপনার প্রজন্ম পার করে দিতে পারবেন ইনশাআল্লাহ, আপনার পরের প্রজন্ম এটা পার করতে পারবে। এগুলো এরকম হেভি প্রোডাক্ট, এতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর এই তিরিশ সিএম এ আপনারা রান্না করলে আপনারা আড়াই কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এখানে আপনারা আড়াই কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। আপনারা দেখেন এগুলোর হচ্ছে কারুকাজগুলো দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কিন্তু কারুকাজ করা, কারুকাজগুলো খুবই সুন্দরভাবে কারুকাজ করা। এরকম একটা হাঁড়িতে মানে কারি প্যানে রান্না করতেও কিন্তু নিজের কাছে খুব আনন্দ লাগে। তো এটা হচ্ছে আপনার তিরিশ সিএম এরটা গেল। এরপর আমি আপনাদেরকে বত্রিশ সিএম এর কারি প্যানটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম এর কারি প্যান। এই বত্রিশ সিএম কারি প্যানে আপনারা তিন কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এই বত্রিশ সিএম কারি প্যানে আপনারা তিন কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এটাও দেখেন বত্রিশ সেমটা। আপনাদের সাইজ সুবিধার জন্য হচ্ছে আমি আজকে সবগুলো একসাথে নিয়েছি, জানি আপনারা অনেকে আপুরাই আছেন যে সাইজটা বুঝতে পারেন না যে আপনার কতটুকু কতটুকু কোনটাই হবে, সেজন্য। আরেকটা জিনিস আপু, আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি সেল করি সেটা আপনার ভাতের হাঁড়ি হোক, কারি প্যান হোক, তরকারির হোক, দুধ মিল্ক প্যান হোক, যাই হোক, প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে বলে দেই কোনটায় কতটুকু মাংস জায়গা হবে। তারপর আপু আপনারা যদি নিয়ে তখন বলেন যে আপু আমাদের হচ্ছে আপনার এই যে এটার সাইজ ছোট হয়েছে, এটার সাইজ বড় হয়েছে, তাহলে কিভাবে? এর জন্য আপনাদের বোঝার সুবিধার জন্য আমি যে কুকিং ক্যাপাসিটিটা বলি যে আপু বাসায় যে পাতিলটা আছে এটা দেখে বুঝবেন যে এটাই যদি পাঁচ কেজি জায়গা হয় তাহলে এই পাঁচ কেজি পাতিলটা কতটুকু হতে পারে। অনেক আপুরাই নেওয়ার পর বলেন আমার পাতিলটা কিন্তু ছোট হয়ে গেছে, আমার পাতিলটা বড় হয়ে গেছে। সেজন্য আমরা কুকিং ক্যাপাসিটিটা বলে দেই আপনাদের বোঝার সুবিধার জন্য। যে কোনো হাঁড়িতেই, শুধু এটা না সব হাঁড়িতেই আমরা কুকিং ক্যাপাসিটিগুলো এর জন্য বলে দিই। তো এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম, এটা হচ্ছে তিরিশ সিএম, আর এটা হচ্ছে আঠাশ সিএম। এই তিনটা সাইজের হানিকমের কারি প্যানগুলো আপনারা কানির সামগ্রীতে পেয়ে যাবেন। হানিকমের কারি প্যান ছাড়াও আপনারা হানিকমের আরও তাওয়া, মাল্টি প্যান, ফ্রাই প্যান, এই সব ধরনের প্রোডাক্টই আপনারা কানির সামগ্রীতে পেয়ে যাবেন। যার যেটা দরকার তারা অবশ্যই সেটার জন্য কানির সামগ্রীতে নক করবেন। আর সুন্দর সুন্দর কোকারেজ আইটেম দেখার জন্য কানির সামগ্রীতে লাইক ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।